হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আজকে আপনাদের সম্মুখে যে ভিডিওটা নিয়ে আসি সে ভিডিওটা হচ্ছে ছোট বাচ্চাদের, মানে 4 থেকে 5 বছরের যে বাচ্চাদের ওই টি শার্ট দেখাবো আপনাদেরকে, হাফ হাতা দিয়ে টি শার্ট দেখাবো কেমনে কাটিং করতে হয়। বন্ধুগণ দেখেন, এখানে মাপ হচ্ছে 5টি, লম্বা 17 ইঞ্চি, বডি 20 ইঞ্চি, হাতা হচ্ছে 4 ইঞ্চি, মহড়া হচ্ছে বন্ধুগণ 9 ইঞ্চি এবং কি কলার হচ্ছে 11 ইঞ্চি। তো বন্ধুগণ, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ার কমেন্ট করবেন। তো বন্ধুগণ দেখেন, ফিটিং শার্ট কেমনে কাটিং করা হয় বাচ্চাদের সেটা দেখাবো এখন বন্ধুগণ। এটা হচ্ছে পিসের অর্ধেক কাপড়। এই কাপড়টা আমাদের সবসময় মনে রাখতে হবে, উল্টোভাবে কাপড়টা কাটতে হবে, উল্টো করে সবসময় কাপড় উল্টো করে কাপড় কাটতে হবে। এই দেখেন বন্ধুগণ, আমরা ডান দিক থেকে শুরু করে বাম দিকে যাচ্ছি, সমান করে নিচ্ছি। সেলাইয়ের কাপড়, চাইনিজ হাতা, বক্স প্লেট। এই হচ্ছে 17 ইঞ্চি সোজা। দেখাই আপনাদের, মহড়াটা নেবেন এখান থেকে 6.5 নিলেই হবে, 6 ইঞ্চি নিলেই হবে বন্ধুগণ। আর ফুট ডাউন মানে ডাল হবে 1.5 থেকে 1.75 ইঞ্চি, এখানে 1.5 থেকে 1.75 ইঞ্চি আছে। কাত কাত এখান থেকে আমরা 5 ইঞ্চি দিয়ে দিচ্ছি, কাতটা দিচ্ছি বন্ধুগণ 5 ইঞ্চি। আর দেখেন, এই হচ্ছে আমাদের 5 ইঞ্চি। আর লুজ দিতে হবে 4 5 20, মানে বডি হচ্ছে 20 ইঞ্চি, লুজ আমরা 1.75 বা 2 দিব, 1.75 দিচ্ছি বন্ধুগণ। হালকা একটু শেপ ফিটিং দেওয়ার জন্য বন্ধুগণ। এই হচ্ছে শার্ট।
এই হচ্ছে বন্ধুগণ শার্ট। এখন কাটিং দেখেন, পিছন পাট কাটবো এখন। কোয়ার্টার ইঞ্চি বাড়তি রাখতে হবে বন্ধুগণ, সোজা করে নিতে হবে। এই পিছন পাট সেলাই, হাতা নিব 4 ইঞ্চি, মুড়ি সেলাই 1 ইঞ্চি, তারপরে মোহরাটা নিব 4.5, তারপরে এই রাউন্ড নিব এখান থেকে 3। এই তালপাত কেটে দিবেন বন্ধুগণ, তালপাত কেটে দিচ্ছি। এখন তিরা, তিরা লম্বাটা বন্ধুগণ হবে 4.5 ইঞ্চি দিচ্ছি, ছোট তিরা। ডাল দিব 1.5 ইঞ্চি বরাবর, 13 ইঞ্চি তিরার লম্বা। এই হচ্ছে বন্ধুগণ তিরা কাটি। বি তিরা দিয়ে দিচ্ছি বন্ধুগণ, বি তিরা। এই হচ্ছে বন্ধুগণ শার্ট কাটিং। কলার দেখেন, এই হচ্ছে কলার বন্ধুগণ, এরও কলার। এই হচ্ছে আমাদের কালার বন্ধুগণ, এরও কলার দিচ্ছি, এই কালার। তো বন্ধুগণ অবশ্যই অবশ্যই সুস্বাস্থ্য কামনা করি সবার, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।